বিষয়টা হচ্ছে যে ওই জুলাই অধিদপ্তর হয়েছে জানেন তো নিশ্চয়ই, ওটা কোন মন্ত্রণালয়, ওখান থেকে আমাদেরকে লেখা হয়েছে যে।
ছাত্র জনতার জন্য ৮ জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশ থেকে ছাত্র জনতাকে আনতে ৮ জোড়া ট্রেন ভাড়া করেছে সরকার। এসব ট্রেন দেশের বিভিন্ন জেলা থেকে ছাত্র জনতাকে মঙ্গলবার ৫ আগস্ট দুপুরে ঢাকায় নিয়ে আসবে। আবার কর্মসূচি শেষে ট্রেন তাদের গন্তব্যে পৌঁছে দেবে। ৮ জোড়া ট্রেনের জন্য প্রায় ৩০,৪৬,০০০ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। আগামী ৫ আগস্ট রাজধানীর জাতীয় সংসদের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। রেলপথ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নিতে আসা ছাত্র জনতার জন্য ট্রেন ভাড়া করার বিষয়ে আজ রবিবার জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরে চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে। এর পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রেলপথ মন্ত্রণালয়কে চিঠি দেয়। দিনের দিনে রেলপথ মন্ত্রণালয় ৮টি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। ট্রেনগুলোর ভাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিশোধ করা হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আগামী ৫ আগস্ট বিকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করবেন। এই অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর তাদের কোন জায়গায় ট্রেন দিতে হবে, কখন ট্রেন ঢাকায় পৌঁছাবে এবং কখন গন্তব্যে ফিরে যাবে তা উল্লেখ করেছে। সে অনুযায়ী সূচিপত্র তৈরি করেছে রেল কর্তৃপক্ষ। জুলাই অধিদপ্তর তাদের চিঠিতে বলেছে, ট্রেনগুলো দুপুর ২টা থেকে ৩টার মধ্যে ঢাকায় পৌঁছাবে। কর্মসূচি শেষে রাত ৮টা থেকে ৯টার মধ্যে নির্ধারিত গন্তব্যে ফিরতে যাত্রা শুরু করবে। রেলওয়ে সূত্র জানিয়েছে, ১৬টি কোচের সমন্বয়ে তৈরি একটি বিশেষ ট্রেন চট্টগ্রাম থেকে ঢাকায় আসবে। এতে আসন সংখ্যা হবে ৮৯২টি। এর বাইরেও অনেক মানুষ দাঁড়িয়ে আসতে পারবে। এই ট্রেনের জন্য রেল কর্তৃপক্ষ ভাড়া নির্ধারণ করেছে ৭ লাখ টাকার কিছু বেশি। গাজীপুরের জাবেদপুর থেকে আরেকটি বিশেষ ট্রেন চলবে ৮টি কোচ নিয়ে। এতে যাত্রীর আসন থাকবে ৭৩৬টি। এই ট্রেনটির ভাড়া নির্ধারণ করা হয়েছে ৭,৭২,০০০ টাকা। নারায়ণগঞ্জ ঢাকা পথে ১০টি কোচ নিয়ে চলবে বিশেষ ট্রেন। এতে আসন সংখ্যা হবে ৫১০টি। এই ট্রেনটির জন্য ৫৬,০০০ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। নরসিংদী থেকে ঢাকায় আসবে ১২টি কোচের একটি ট্রেন। এটিতে আসন সংখ্যা থাকবে ৬৫২টি। এর ভাড়া নির্ধারণ করা হয়েছে ৯৫,০০০ টাকা। সিলেট থেকে ১১টি কোচ নিয়ে বিশেষ ট্রেন আসবে। এর কোচের সংখ্যা ১১টি এবং ট্রেনটিতে ৫৪৮টি আসন থাকবে। এই ট্রেনের ভাড়া নির্ধারণ করা হয়েছে ৩,২৩,০০০ টাকা। রাজশাহী থেকে ঢাকার পথে ট্রেন আসবে ৭টি কোচ নিয়ে। এতে আসন থাকবে ৫৪৮টি। এই ট্রেনটির ভাড়া নির্ধারণ করা হয়েছে ৪,৮৫,০০০ টাকা। ১৪টি কোচ নিয়ে বিশেষ একটি ট্রেন রংপুর থেকে আসবে। এতে যাত্রীর আসন সংখ্যা থাকবে ৬৩৮টি। এই ট্রেনটির ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রায় ১০.৫ লাখ টাকা। ফরিদপুর ভাঙ্গা থেকে ৭টি কোচ নিয়ে একটি ট্রেন আসবে। এতে আসন সংখ্যা থাকবে ৬৭৬টি। এই ট্রেনের ভাড়া ধরা হয়েছে ২,৬১,০০০ টাকা। রেলওয়ে কর্মকর্তা জানিয়েছে, বিশেষ ট্রেন পরিচালনার জন্য তারা একটি সূচি তৈরি করেছে। এর মধ্যে রংপুর থেকে আসা ট্রেনটি যাত্রা শুরু করবে কর্মসূচির আগের দিন ৪ আগস্ট রাত ১১:৩০টায়। এর বাইরে দূরের গন্তব্য চট্টগ্রাম, সিলেট, রাজশাহী থেকে ৫ আগস্ট ভোরে ট্রেনগুলো ছেড়ে আসবে। ঢাকার আশপাশের জেলা গাজীপুর, নরসিংদী ও ফরিদপুর থেকে ট্রেনগুলো ছাড়বে দুপুরের আগে। অনুষ্ঠান শেষে দূরের গন্তব্যের ট্রেনগুলো আগে ফিরতি যাত্রা শুরু করবে। কাছের গন্তব্যের ট্রেনগুলো গন্তব্য ছেড়ে যাবে। এর আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতাসীন দলটি ঢাকা ও ঢাকার বাইরে তাদের সমাবেশগুলোতে মানুষ আসতে ট্রেন ভাড়া করত। আওয়ামী লীগ সরকারের পতনের পর জামাত ইসলামী ও বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল তাদের কর্মসূচিতে লোক আনতে নির্ধারিত টাকা দিয়ে ট্রেন ভাড়া করে।